বেশ অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে আবারও হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Jahan Irfat খুঁটিনাটি আমার নতুন চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে recipe টি তৈরি করেছি সেই recipe টি হচ্ছে মূলো দিয়ে সেমাই তৈরি করেছিলাম, একদম ডেজার্ট টাইপের একটি recipe. আর এই recipe টি আমি রমজানের উপলক্ষেই তৈরি করেছিলাম, বাসার সবাইকে প্রথমবারই টেস্ট করিয়েছিলাম, সবাই খেয়ে অনেক এমনি বলেছিল। তো এই জন্য আমি বড় সাইজের মূলো নিয়েছিলাম, আর মূলোগুলো আমি মোটা করে খোসাগুলো ছুলে নিয়েছিলাম। আর যে কাটার ছিল সে কাটার পিলার দিয়ে আমি একদম মূলোটা যেহেতু লম্বা সাইজের সে আর সেমাই যেহেতু একটু লম্বা লম্বা হয়ে থাকে, সেই জন্য আমি একদম লম্বা করেই কেটে নিয়েছিলাম, ছুলে নিয়েছিলাম। সেমাইগুলো হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে আমি এক কেজি পরিমাণের দুধ নিয়েছিলাম, আধা কেজি করে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে মোটামুটি শুকিয়ে যাওয়ার পর আমি এলাচ আর দুটো এলাচ আর দু টুকরো দারচিনি আমি দিয়েছি। যেহেতু আমি সেমাই তৈরি করছি, একটু দারচিনি একটু এলাচ দিলে একটু ঘ্রাণ হবে। তো দুটোকে আমি মোটামুটি মিডিয়াম আঁচে জাল করে মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এখানে একটি কনডেন্স মিল্ক পুরোটা দিয়ে দিয়েছি। এখানে আমার অন্য কোনো মিষ্টি ব্যবহার করব না, আলাদা কোনো চিনি ব্যবহার করব না, কোনো গুড় ব্যবহার করব না, কোনো কিছুই ব্যবহার করব না। পুরো কনডেন্স মিল্কের কৌটাটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। যে কৌটাটা ছিল, কৌটার দুধটা ছিল সেইটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে দুই মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি যে মূলোর যে সেমাইটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটু পানিটা ঝরিয়ে একটু চিপে ভালো করে হাত দিয়ে চিপে নিয়ে পানিটা ঝরিয়ে একটি জালির মধ্যে রেখেছিলাম, সেটা নিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মূলোটা একটু একদম সেদ্ধ করা হয়ে গিয়েছিলো, আর সেই জন্য আমি আর বেশিক্ষণ জাল করিনি। আর দুধটা দেখতে পাচ্ছেন এমনিতেই অনেকটাই ঘন হয়ে গেছে, আর বেশিক্ষণ একটু ফুটে উঠলেই তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কালারটা আমার কত সুন্দর হয়েছে, আর খেতে অনেক ইয়াম্মি ছিল। আর এখানে আপনারা চাইলে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না বিধায় আমি ব্যবহার করতে পারিনি। তো আজকের আমার এই ইউনিক recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার পরিবারের সবাই খেয়ে অনেকে আমি বলেছে কোনো প্রকার কোনো রকম কোনো গন্ধই ছিল না। আমার এই recipe টা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার বেল আইকনে অল বেল আইকনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।